গননা মিটতেই তৃণমূলের গোষ্ঠীকন্দল শ্রীরামপুর লোকসভার ডোমজুড়ের চামড়াইলে। তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ, দুই তরফে আহত ছ থেকে সাতজন, ধারালো অস্ত্রের কোপ মহিলাদের। চামড়াইল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের স্বামীর বিরুদ্ধে ধারালো অস্ত্র দিয়ে হামলার অভিযোগ অন্য গোষ্ঠীর তৃণমূল সমর্থকদের। অভিযোগ অস্বীকার করে উপপ্রধান উর্মিলা বারুইয়ের অভিযোগ, তাদের লোকের ওপরেই হামলা চালানো হয়। পারিবারিক সমস্যা নিয়ে দুইজনের মধ্যে গণ্ডগোল। ঘটনার বিষয়ে জানতে গেলে তারাই হামলা চালায় বলে অভিযোগ। গোটা ঘটনার তদন্তে লিলুয়া থানার পুলিশ।
আমার নিজে মাথা ঘুরছে, তাহলে আমাদের কাউকে আমাদের এসে মারলো, আমাদের কাউকে দেখছে
হাতেরটা কে মেরেছে মনে নেই, ও মেরেছে আমার এটাই মনে আছে। হুম, এসেছিল গো একটা ছেলে, আর ও কি ওকে বলেছে, ও দাঁড়ায়নি কেন? সব কটা ওই কলোনি দিয়ে ঝেঁচে মারতে এলো ওই কলোনির ছেলেরা।
কারা মেরেছে?
আমার ছেলে একা এসেছিল গো।
কি নিজেদের মধ্যে নাকি নিজেদের কোনো এ?
হ্যাঁ, না না, এই পার্টি পার্টি তরফে মারামারিটা হয়েছে গো,
কোন পার্টি?
জোড়া ফুলের লোক।
না, আমাদের বাড়ির লোক, আমার মা, বউ আর ভাই বাড়ির বাইরেটায় বসেছিল। ওরা তিনজন প্রথমে এসেছিলো, পলু, মোটা সুভাষ, ঝড় বিশু। ওরা এসেছিলো, এসে ওরা কাঠে নিয়ে এসেছিলো। প্রথমে ভাইকে কোপ মারে, তারপরে মাকে কোপ মারে, আমার বউকে কোপ মারে। কোপ মারতে ওরা সেলাই করে, ভাইয়ের চার জায়গায় মাথা ফেটে যায়, মা মাথা ঘুরছে, মায়েরও তিন চার জায়গায় কেটে গেছে, তিন চার জায়গায় সেলাই হয়েছে, ভাইয়ের আটটা সেলাই হয়েছে। আমাকে ভোলা বাড়ি এসে লাস্টে কানের গোড়ায় মারে, আমার তিনটে সেলাই পড়েছে। আমার মাকে আবার মারে মাথায়, ভোলা বারুই, ভোলা বারুই লাস্টে ও মারে, ফের আমার মায়ের আরও সেলাই পড়েছে, দু তিন জায়গায় সেলাই পড়েছে। এটা কিছুই না, আমরা আমরাও তৃণমূল করি, ওরাও তৃণমূল করে, কিন্তু ওরা এসে আচানক আমরা বাড়ির বাইরেটা বসেছিল, আমি ছিলাম না, আমার মা, ভাই আর আমার বউ ছিল, তিনজনকে কোপ মারে কাটারি দিয়ে, ঠিক আছে। আর লাস্টে ভোলা বাড়ি এসে আমার মাকে মারে, আর পলু, মোটা সুভাষ আর ঝড়, ওরা তিনজন মিলে আমার ভাইকে কোপ মারে, মাকে কোপ মারে আর বউকে কোপ মারে। এরকম। এখন হাওড়া লিখে দিয়েছে, আমরা হাওড়া নিয়ে যাচ্ছি। আমার মায়ের প্রচুর অবস্থাটা খারাপ, ভাইকেও সিটি স্ক্যান লিখে দিয়েছে, আমরা নিয়ে যাচ্ছি। এখন জানি না কী হবে। আমার নাম বিশ্বজিৎ দাস। এখন আমরা প্রচুর চিন্তায়, প্রচুর আতঙ্কিত হয়ে আছি। এই যে হ্যাঁ, এটা এটা গোষ্ঠী, এরাও তৃণমূল করে, আমরাও তৃণমূল করি। এটা উর্মি উর্মিলা বারের লোক মেরেছে।
কি কারণটা আমি জানি না। আমরা যখন কাউন্টিং করে আসছি ব্রিজের তলায়, আমাদের পার্টির প্রেসিডেন্ট রামচন্দ্র মাইতি, তারপর আমাদের এনামুল হোসেন মল্লিক, কার্তিক ঘোষ, এদের সবাইকে নামাচ্ছিলাম চার চাকা গাড়ি থেকে। নামাতে তখন এদের বাড়ির ছোটো ছেলেটা ওখানে গাড়ি নিয়ে হট করে দৌড়ে, মানে গাড়ি নিয়ে এলো, আসতে কীভাবে যেন আমাদের দেখছে। আমি বললাম কিছু বলবি বাবু? বললো না না কিছু বলবো না। বলে আমরা, ওরা চলে গেলো, আমরা বাড়ি চলে গেলাম। তা আমি বাড়ি যেতে, যেহেতু আমাদের জয় নিশ্চিত হয়েছে, আমাদের ছেলেরা আমার বাড়িতে গেছে যে কাকি ফিস্ট হবে না ফিস্ট হবে, আগে আমাদের সবাই মেম্বার নেতৃত্বরা একটু বসি, সবাই তো ছিলাম না এক জায়গায়, বলে সমস্ত নেতৃত্বকে ফোন করে আমরা সেন্ট্রাল পার্টি অফিসে যাওয়ার জন্য উদ্যোগ নিয়েছি। বলে ওরা আগে বেরিয়েছে, আমি পেছনে ছিলাম। আমি যাচ্ছি, সবাই তো গাড়িতে উঠবো, ইতিমধ্যে ওরা চলে গেছে, ওইটা দিয়ে পাস হচ্ছে। ইতিমধ্যে বাড়ির সামনে দিয়ে এরা কাটারি দিয়ে কোপানো শুরু করেছে। এবং এই কাটারিটা আমরা এখানে নিয়ে এসেছিলাম, কাটারিটা কে নিয়ে গেল বলতে পারছি না। ওই তো ওই ভার, ওর নাম বিশ্বজিৎ দাস, আর ওর ভাইয়ের নাম এই মুহূর্তে বলতে পারছি না, নামটা বলুন। হ্যাঁ, এটা ওরাই জানে। জিতে গেলে সবাই আবির মেখে ফেলে। না, আমাদের সামনে পার্টি করতে ওদের দেখিনি, ওদের আমরা পার্টি করতে দেখিনি। আমাদের চার পাঁচজন ইনজিওর হয়েছে। এই মহিলাটাও যাচ্ছিল আমার সঙ্গে, একেও বুকে লাথি লাথি মেরেছে, এরা এই অবস্থা দেখুন। তারপর ওরা নিজেদের মধ্যে রক্তারক্তি করে এখন নিজের হাসপাতালে দেখাতে এসছে বোধহয়, সেটা আমি জানি না।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।